পাট আসলে পাটে মাপার জন্যই আমাদের এই ব্রিজ স্কেলটা স্থাপন করা। সবগুলোই পাট বিভিন্ন জায়গাতে যাওয়ার কারণে ব্রিজ স্কেল হওয়াতে সুবিধা এটা। তথ্য প্রযুক্তির কল্যাণে এখন সব কিছু সহজ হয়ে উঠেছে। তার মধ্যে ওজন পরিমাপক যে ব্রিজ স্কেল অন্যতম একটি মাধ্যম। পাট, গম, ভুট্টা সব কিছুই এখন ওজন হচ্ছে আপনার ব্রিজ স্কেলে। একটু দেখাই, যদিও দেখেছেন। মোটামুটি এটা আমাদের জুট মিলের আজকের বেশ কয়েকদিনের কাজ আমরা সফলভাবে সম্পন্ন করলাম। এই ট্রাকগুলো সবগুলো আগে অন্য বাইরের স্কেল থেকে ওজন হয়ে আসতো, এখন আদৌ এগুলো ওজন ঠিক থাকতো কিনা এগুলো তো বোঝা মুশকিল ছিল ব্যাপার। এখন নিজেরাই এটা স্থাপন করার কারণে মাল কতটুকু যাচ্ছে আসছে নিজেদের কাছে হিসাব থাকবে, আর বাইরে করলে এটা নিশ্চয়তা খুব কম থাকে। এই জন্য ওনারা বাইরে রিস্ক না নিয়ে নিজেরাই ব্রিজ স্কেলটি স্থাপন করলো। আজকে আমরা এটি শুভ উদ্বোধন করলাম। আলহামদুলিল্লাহ সফলভাবে ওজন টোজন সব কিছু বুঝিয়ে দিতে আমরা সক্ষম হয়েছি। এর আগে আমরা দেখাই একটু, আমরা এখানে এটাকে বলে ডিসপ্লে, এক্সট্রা ডিসপ্লে, ভিতরে দেখব আমরা, চলেন যাই।
গ্রোস হবে না ভাই?
হ্যাঁ, লোড গাড়িতে ক্রস।
লেখা লাগবে এখন সব এগুলা?
আমরা এখানে যেগুলো ব্যবহার করছি সবগুলোই ডিজিটাল ফাংশনের, ডিজিটাল ইন্ডিকেটর।
আবার ওটা যে মহাজনের পাটের মহাজনের নাম লিখলেও হবে, তাহলে
এটা আমাদের সফটওয়্যার
চালান আছে, চালান আছে।
ওইজনের সুবিধা হবে।
সফলভাবে চালু হয়েছে। যাদের ব্রিজ স্কেল
যেটা লাগে বোঝে সেটা লেখে।
অত মহাজন এসে গেলে বিভিন্ন ব্যাপার এসে
নিতে চান যারা, তারা আমাদের সাথে
ছোট
বিভিন্ন ব্যাপার।
যোগাযোগ করতে পারেন।
হাতের আসছে কে, বড় হাতের আসা লাগবে।
ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
আরে বাবা, লেখে নিকো
আমরা সারা দেশে 24 ঘন্টার মধ্যে সার্ভিস সুবিধা
সবই
আপনার চোখ ভালো আছে তো?
দেই। আমাদের স্কেল 1 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং বাকি পরবর্তী 2 বছর সার্ভিস ফ্রি থাকবে।
কয়টা আছে স্কেলে যে ভাই? এমনি আসবে না।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ভাই নামান হয়েছে।
ওকে।
হ্যাঁ হয়েছে।
আল্লাহ হাফেজ।